বন্ধুরা, আমি কিন্তু এটাতে টু টোয়েন্টি সাপ্লাই ইনপুট করছি। দেখো, আমি টু টোয়েন্টি সাপ্লাই ইনপুট করে দিয়েছি। তো তোমাদের এটা সঠিকভাবে কাজ করছে কি না তার জন্য এক্সাম্পল স্বরূপ আমি এরকম একটা ডিসি মোটর, বারো ভোল্ট dc motor আমি চালিয়ে দেখাবো। এটা খুব পাওয়ারফুল একটি motor এবং এর আরপিএম অনেক বেশি। তো তোমরা দেখো এটা সঠিকভাবে ওয়ার্ক করছে কিনা। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি কি করব, এই মোটরের যে শ্যাফটটা আছে শ্যাফটটাতে আমি একটা টেপ মেরে দেবো, তাহলে এটা যখন ঘুরবে তোমরা বুঝতে পারবে যে কত স্পিডে মোটরটা ঘুরছে। তো আমরা কি করব, এর যে এই তারটা যেটা নেগেটিভ তার, আমরা মোটরের নেগেটিভ টার্মিনালের সাথে যুক্ত করব। আর যে লাল তারটা যেটা পজিটিভ, আমরা কিন্তু পজিটিভ টার্মিনালের সাথে যুক্ত করব। তো দেখো মোটরটা কত জোরে ঘুরছে, ধরে রাখা যাচ্ছে না। আশা করি বুঝতে পারছো মোটরটা কত জোরে ঘুরছে। তো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তোমরা জানো, বোঝো এবং বাড়িতে নিজেরা করার চেষ্টা করো। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।